বর্তমান বিশ্বে গণমাধ্যম, সেটি প্রিন্ট, ইলেকট্রনিক অথবা অনলাইন মিডিয়া যেটি হোক না কেন, এটি সাধারণ মানুষের জন্য চোখ, নাক এবং কানের মতো ভূমিকা পালন করে। অর্থাৎ দেশের দূরবর্তী জায়গা বা বিশ্বের কোথায় কি ঘটছে, আমার একজন ব্যক্তি মানুষের চোখ দিয়ে সেটি দেখা সম্ভব না, কান দিয়ে সেটি শোনা সম্ভব না, বা নাক দিয়েও সেটি অনুধাবন করা সম্ভব না। তো আমাদের এই ইন্দ্রিয়ের কাজগুলো গণমাধ্যম করে দেয় এবং বিশ্বকে একটি সংক্ষিপ্তভাবে কি কি ঘটলো, কি কি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি আমাদের সামনে উপস্থিত করে। এই প্রেক্ষাপটে কিন্তু বাংলাদেশে প্রিন্ট, ভিজুয়াল এবং অনলাইন গণমাধ্যমের যে নূতনতর অভিযাত্রা শুরু হয়েছে, সেই অভিযাত্রায় একটি নাম হচ্ছে সংবাদ প্রকাশ। সংবাদ প্রকাশ ইতিমধ্যেই সফলতার সাথে তার এক বছর অতিক্রম করেছে এবং এই অতিক্রমের সাথে অন্তত খুব কম হলেও তো আমি কিছুটা সময় পাশে হেঁটেছি। আমার ব্যক্তিগত ধারণা, এই ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে সংবাদ প্রকাশ সত্যিকার অর্থেই মানুষের চোখ, কান এবং নাকের ভূমিকায় অবতীর্ণ হতে পারবে এবং মানুষের জীবনের নিত্যদিনের সহযাত্রী হতে পারবে। এবং আমরা একটি কথা প্রত্যাশা করব, সেটি হচ্ছে যেন এই সংবাদ প্রকাশে যেন সত্যনিষ্ঠ, অবিচল এবং অধিকাংশ মানুষের পক্ষে সংবাদ প্রকাশ থাকে। সংবাদ প্রকাশের পথ চলা সুন্দর হোক, নিষ্কণ্টক হোক এবং সত্য প্রকাশে অকুণ্ঠ নির্ভয় থাকুক, কি আমাদের প্রত্যাশা।